দর্শনায় কোভিড নাইন্টিন মোকাবেলায় সচেতনতামূলক ক্যাম্পেইন। দর্শনা প্রতিনিধি Yeasin Arafat এর তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা বাস স্ট্যান্ডে শীত মৌসুমে কোভিড নাইন্টিন সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ধাপ মোকাবেলায় মাস্ক পরিধান ও স্বাস্থ্যবিধি প্রতিপালন নিশ্চিতকরণে সচেতনতামূলক ক্যাম্পেইন করেছে দামুড়হুদা উপজেলার প্রশাসন। আজ বৃহস্পতিবার সকালে এই সচেতনতামূলক ক্যাম্পেইন পরিচালনা করেন দামুড়হুদা উপজেলার নির্বাহী অফিসার দিলারা রহমান। এ সময় তিনি সকলকে মাস্ক পরিধান নিশ্চিতকরণ ও যারা মাস্ক পরিধান করে চলাফেরা করছেন তাদেরকে লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এরপর কয়েকটি দোকানে মাস্ক নাই সার্ভিস নাই স্টিকার লাগিয়ে সচেতনতা বৃদ্ধি ও একটি দোকানে সচেতনতামূলক পোস্টার লাগানোর জন্য লাল গোলাপের শুভেচ্ছা জানান Dilara Rahman. Tohura Pinki, desk news, B M F television.